নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আবারও শিক্ষাক্ষেত্রে ফিরে আসছে পাস ফেল প্রথা। কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিস্তারিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এই নতুন নিয়মটি চালু করছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এবার পড়াশোনার ক্ষেত্রে কিছু নিয়মের বদল এনেছে, যেখানে আবার আগের মতো পাস ফেল প্রথা চালু হচ্ছে, যেটা বর্তমানে ক্লাস 8 পর্যন্ত নেই, অর্থাৎ অষ্টম শ্রেণী পর্যন্ত যে পাস ফেল প্রথা সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছিল। অষ্টম শ্রেণী পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী পরীক্ষায় পাস করুক বা ফেল, তাকে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করে দেওয়া হতো। কিন্তু এবার সেই নিয়মের পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে দুটো ক্লাসের ছাত্রছাত্রীদেরকে এবার পাস করলে শুধুমাত্র তাদেরকে পরবর্তী ক্লাসে তোলা হবে, নচেত তোলা হবে না। সেক্ষেত্রে কোন কোন শ্রেণীর জন্য এই নতুন নিয়মটি প্রযোজ্য হতে চলেছে সেটা আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, শিক্ষাক্ষেত্রে ফিরল পাস ফেল, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক নিয়ে এসেছে নতুন নিয়ম। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক আনলো বড় বদল, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে বড় বদল কিন্তু এবার নিয়ে এসেছে কেন্দ্র সরকার। পঞ্চম ও অষ্টম শ্রেণীতে এবার থেকে পাস করতেই হবে পড়ুয়াদের, অর্থাৎ পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুটো শ্রেণীর ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য। স্কুল শিক্ষায় ফের আসছে বড় বদল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এই নিয়মের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস 5 এবং ক্লাস 8-এর যে পরীক্ষা, সেই পরীক্ষায় পাস করতেই হবে। শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করতে চলেছে কেন্দ্র। তবে ফেল করলে পড়ুয়ারা আবারও দ্বিতীয় একটা সুযোগ কিন্তু পাবে। যদি কেউ ফেল করে তাহলে 2 মাসের মধ্যে সেই পড়ুয়াকে ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাস না করলে সেই পড়ুয়াকে পঞ্চম শ্রেণীতে বা অষ্টম শ্রেণীতে আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। কারণ পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই নিয়মটা চালু হচ্ছে। আর এই দুটি ক্লাসে পরীক্ষায় পাস করতে হবে, নইলে আরও একবার সুযোগ দেওয়া হবে। তারপরেও যদি পাস না করে তাহলে তাদেরকে সেই ক্লাসেই থেকে যেতে হবে। স্কুলগুলির ওপর দায়িত্ব থাকবে যাতে ওই পড়ুয়ার দিকে বিশেষ নজর দেওয়া হয়, তার শিক্ষায় কোথায় ফাঁক থেকে গিয়েছে তা খুঁজে বের করতে হবে, সম্মানের সঙ্গে তাকে শেখাতে হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই প্রস্তাব কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে বলবৎ হবে। তবে রাজ্য সরকারি স্কুলগুলি এ প্রস্তাব কার্যকর করবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে রাজ্যের স্কুলগুলি। শিক্ষাবিদদের মতে এই বিষয়ে নতুন করে ভাবা দরকার। তাদের কথায় অনেক ক্ষেত্রে দেখা যায় পড়ুয়ারা অকৃতকার্য হলে শিশু শ্রমিক তৈরি হয়ে যায়। শিক্ষার মূল স্রোত থেকে পড়ুয়াদের সরিয়ে দেওয়া উচিত নয় বলে মনে করছেন অনেকে। তবে একই সাথে পাস ফেল বিষয়টিও কিন্তু প্রয়োজন বলে মনে করছেন অনেকে। অর্থাৎ কেন্দ্র সরকার এটা চালু করেছে যে ক্লাস 5 এবং ক্লাস 8-এ পাস করতেই হবে, নইলে আর যে পাস ফেল এই ব্যাপারটা ছিল সেটা কিন্তু থাকবে না। তো প্রথমে যখন পরীক্ষা হবে ক্লাস 5 এবং ক্লাস 8-এর, তো সেই পরীক্ষায় যদি পাস না করে তাদেরকে আবার একটা দ্বিতীয় সুযোগ দেওয়া হবে। তো সেই দ্বিতীয় সুযোগেও যদি পাস না করে তাহলে সেই ক্লাসেই থাকতে হবে। তো ক্লাস 5 এবং ক্লাস 8-এর ক্ষেত্রে এই নতুন নিয়মটি প্রযোজ্য। সেক্ষেত্রে পরবর্তী যে ক্লাসটা রয়েছে যেমন ক্লাস 6, 7, সেক্ষেত্রে এটা চালু হচ্ছে না, বা তার নিচে ক্লাস 1, 2, 3, 4 তাদের ক্ষেত্রেও এটা চালু হচ্ছে না। তবে কেন্দ্র সরকার এটা চালু করেছে, রাজ্য সরকার কি করবে সেটা রাজ্যের ওপর নির্ভর করছে। তো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এই নতুন প্রস্তাবটি নিয়ে এসেছে যেটা কেন্দ্রীয় সরকারি স্কুলেতে বলবৎ হবে। তবে 2025 সাল থেকে এটা বলবৎ হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তবে রাজ্য সরকার অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যতে এই যে পাস ফেল প্রথাটা এটা কার্যকর হবে কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার। তারপরেই রাজ্যের শিক্ষা দপ্তর নতুন করে বিজ্ঞপ্তি জারি করবে। তো কেন্দ্র সরকার এই নতুন নিয়মটি চালু করেছে, এটা কতটা ভালো দিক বা কতটা খারাপ দিক রয়েছে সেটা আপনারা অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত অনেকটাই নির্ভর করছে। আর পশ্চিমবঙ্গে এই নতুন নিয়ম চালু করা প্রয়োজন কিনা সেটাও জানিয়ে দেবেন। তো কিছুক্ষণ আগেই এই গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশিত হয়েছে, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।